আমাদের ডেভিল ভাই আমাকে নক করার জন্য গ্রেনেড দিয়েছে, আমি নক হয়ে গেছি। ডেভিল ভাই আমাকে রিভাইভ দিতেছে এবং হিল গান দিয়ে হিল করে দিতেছে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এরকম ভাবে আমি গ্রেনেড দেখে বারবার নক হচ্ছে কেন, তো তার কারণ হচ্ছে তাদের ফুল প্লাস লাগবে, এর জন্য নক হয়ে রিভাইভ দিতে হয়। আর এদিকে থেকে আমাদের একটা টিমমেট শেষ, তাকে রিভাইভ দেওয়ার জন্য আমি ভেন্ডিং গেলাম এবং রিভাইভ দিয়ে এলাম। আর এদিকে থেকে আমাদের ডেভিল ভাই বেঁচে আছে আর নীরব ভাই গ্র্যান্ড মাস্টার টপ 1 ভাই আর সোহান ভাই আছে, তিনজন আছে টোটাল। তো ডেভিল ভাই কি পারবে সামনে এনিমিটাকে মারতে? ডেভিল ভাই কাম ব্যাক, গুলো মেরে দিল। আচ্ছা ডেভিল ভাই সামনে এনিমি, ডেভিল ভাই কি পারবে? আরে মেরে দিয়েছে, কি শট রে ভাই। আচ্ছা হিল গান দিয়ে হিল করে দিয়েছে, সামনে এনিমিটাকে মেরে ভুইয়া হয়ে গেল। গাইস আমাদের গ্র্যান্ড মাস্টার ভয়াবহ টিমমেটের নাম হচ্ছে শয়তান 420, তারপরে আছে সোহান ভাই, তারপরে আছে নীরব ভাই যে কিনা বাংলাদেশের র্যাঙ্ক 1 নাম্বার, আর মধ্যেটা হচ্ছে অসহায় আমি ভাই। আর এই কুখ্যাত বিখ্যাত গ্র্যান্ড মাস্টার প্লেয়ারকে নিয়ে এখন আমি করতে যাচ্ছি জুন পুশ। আর গাইস ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, লাল কালার বাটনে দেখো সাবস্ক্রাইব লেখা আছে, গাইস সাবস্ক্রাইব করে দাও রে ভাই, সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দিও। গাইস বেশি কথা না বাড়িয়ে সরাসরি বিমান থেকে নেমে পড়লাম। আর আমাদের স্কোয়াডের প্রথম ম্যাচে সোহান ভাই, দ্বিতীয় আছে নীরব ভাই যে কিনা বাংলাদেশের গ্র্যান্ড মাস্টার টপ 1, আর তৃতীয়তে আছে শয়তান ভাই, তার মানে ডেভিল রে ভাই, কি বলবো ভাই, কোনটা দিয়ে কোনটা বলবো। আচ্ছা সরাসরি এখন আমরা ফ্যাক্টরির দিকে যাচ্ছি গাড়ি খোঁজার জন্য, ল্যান্ডিং করতেছি, দেখি গাড়ি পাই নাকি। আরে রাস্তায় তো কোনো গাড়ি নেই রে ভাই, এই ম্যাচে যদি গাড়ি যদি না থাকে এটা অন্য কথা হবে। সামনের দিকে একটা গাড়ি আছে, আচ্ছা সমস্যা নেই, ল্যাম্বরগিনি আছে। ডান সাইডে দেখি কলকটার এনিমি, এই জায়গায় এনিমি আছে। ওয়ালটা মানে কোন রকম গাড়িটা নিয়ে পালিয়ে যায় রে ভাই, কতগুলো, তিনটে এনিমি ম্যাপের ভিতরে, চারটে এনিমি ধরলে আমাকে একদম ছিঁড়ে ফেলতো। আর গাইস ভিডিওটা বেশি একটা বড় করবো না, খুব কম টাইমের ভিতরে আমি দেওয়ার চেষ্টা করবো। আর ম্যাপের ভিতরে আমি জায়গায় জায়গায় থেকে টোকেন নিয়ে শুরু করে দিয়েছি। আর এখন যদি টোকেনগুলো চেক করে আমাদের সবার কাছে টোকেন প্রায় অনেকগুলো টোকেন আছে, আর অনেকগুলো টোকেন আমাকে কুড়াতে হবে এখন। আর এদিকে প্রথম জন চালু হতো অনেক বাকি। আবার টোকেনের কাছে নেমে পড়লাম, অনেকগুলো টোকেন নিয়ে নিয়েছি ম্যাপের। এবার আমার ল্যাম্বরগিনিটা ফেলে এবার জিপ গাড়িটা নিলাম। এখন আমার টিমমেটের কাছে টোকেনগুলো নিতে হবে, অনেক টোকেন হয়ে গেছে। আর আমার কাছে 4200 টোকেন আছে, আর এখানে কিছু টোকেন রেখে গেছে, আর এখানে কিছু টোকেন দিয়ে গেছে। আর আমার কাছে 5700 টোকেন আছে। আর আমার টিমমেট আমাকে ডাকতেছে, টেবিল শয়তান 420 আমাকে ডাকতেছে। আর সেই মুহূর্তে আমি গাড়ি নিয়ে যাব, তো গাড়িটা একটু কাছে রেখে এখন কিছুর জন্য ডাকতেছে আর ডাকতেছে আমাকে, পেকের ভিতরে ডাকতেছে, এখন দেখি কি করে। আরে দেখি গ্রেনেড দিয়েছে, গ্রেনেড দিয়ে নক হতে বলতেছে। আচ্ছা মানে তাদের গ্র্যান্ড মাস্টার প্লেয়ারদের ফুল প্লাস তোলার জন্য গ্রেনেড দিয়ে নক হতে বলে, তারপর রিভাইভ করে। আর এরকম ভাবে আমি দুইবার নক হয়েছি, তারপর আমাকে দুইবার রিভাইভ করেছে। আর এখানে আমার কাছে 6400 টোকেন আছে। আর এগুলো তো আমি সুপার মেডকিট বের করতেছি, সুপার নর্মাল বের করতেছি। ওকে, এখান থেকে আমার সুপার নর্মাল মেডকিট বের করা শেষ। এখন আমাকে সেফ জোন করতে হবে, নয় আমার জোনের হেল অনেক কাটবে। আর এখন আমার সেফ জোন করা শেষ। আর এখন আমি জোনের ভিতরে ঢুকে গেছি রিভাইভ দেওয়ার জন্য টিমমেটদের। ফ্যাক্টরিতে রিভাইভ দিতে পারলাম না, কারণ এখানে প্রচন্ড এনিমি আর পাশেই তো সেফ জোন। আর টিমমেট মারা গেছে। ফার্স্ট আমাকে টিমমেটটাকে রিভাইভ দিতে হবে, যেহেতু টিবেল 420 মারা গেছে, তাকে রিভাইভ দিতে হবে। আর লাস্ট জোন চালু হতে আর আর কিছু বাকি আছে, ডেভিল ভাইকে রিভাইভ করে দিলাম। আর গাইস সামনে দেখি ডেভিল আছে, ডেভিলের কাছে যেতে যেতে দেখি ডান সাইডে একটা হুন্ডা আছে। আমার জিপ গাড়িটা থেকে হুন্ডাটা চুরি করে এখান থেকে পালিয়ে গেলাম রে ভাই। কম আছে, এর জন্য জোনের ভিতরে থাকার একটু চেষ্টা করবো, কারণ টোকেন বেশি একটা দিতে পারিনি। আর এদিকে দেখি আমাদের রিজন টপার নীরব ভাই মারা গেছে। আর নীরব ভাইকে বাঁচানোর উদ্দেশ্যে এখন আমাকে যেতে হবে ফ্যাক্টরিতে রিভাইভ করার জন্য। আর যেতে না যেতে দেখি আমাদের সোহান ভাইও শেষ। আর তাড়াতাড়ি আমি বেন্ডিং এসে বললাম, আর দুজনকে তাড়াতাড়ি রিভাইভ দিয়ে এলাম। আর আমার কাছে এই মুহূর্তে দুইটা সুপার মেডকিট ছিল, এর জন্য আমি আর মারলাম না, কারণ এই মুহূর্তে জোন অনেকটা চালু হয়ে গেছে, লাস্ট জোন চালু হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। আর আমি এইদিকে শেষ। আর এদিকে নীরব ভাই দিকে নামতেছে, নীরব ভাই দিকে নামতেছে ফ্যাক্টরির সাইডে জায়গাটুকে। আর ডেভিল ভাই দিকে এই জায়গায় ক্যাম্প করে দাঁড়িয়ে আছে। ডেভিল ভাই লাফ দিল, ডেভিল ভাই সামনে দেখি একটা এনিমি আছে, শয়তানের সামনে দিকে একটা এনিমি আছে, দেখি কি করে। আরে সামনে এনিমি, সামনে enemy, wait wait wait, devil ভাই ফার্স্ট ফার্স্ট। আর এমপি40-তে যাতে কি যাতা দিয়ে যে মেরে ফেললো রে ভাই। আর এদিকে দেখি নীরব ভাই একটা নকশা তাকে মেরেছে। আর ডেভিল যাচ্ছে ওইদিকে, সামনে এনিমিটাকে মারতেছে, বাম সাইডে একটা এনিমি মাত্র 20 থেকে 22 হেলথ নিয়ে বেঁচে গেছে। আর এদিকে দেখি সোহান শেষ, মানে দুইজন আছে। ডেভিলের সামনে একটা এনিমি, ডেভিল ফাইট নিতেছে। আর নীরব ভাই এখন মতো যাচ্ছে, হিলগান দিয়ে হিল করে দিয়েছে, যা তা দিয়ে মেরে ভুইয়া হয়ে গেছে গাইস। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।